আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো ওয়েলফেয়ার অফিসার, হিউম্যান রিসোর্সেস বিভাগ। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে MBA pass. অন্যান্য যোগ্যতা থাকতে হবে কারখানায় স্বাস্থ্য ও নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে কাউন্সেলিং বিষয়ে দক্ষতা থাকতে হবে। কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে যারা আবেদন করবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়স সীমা উল্লেখ নেই, অর্থাৎ 50 বছর পর্যন্ত আবেদনের সুযোগ পাচ্ছেন। কর্মস্থল গাজীপুর, কালিয়াকৈর। বেতন আলোচনা সাপেক্ষে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। প্রভিডেন্ট ফান্ড, বিমা, গ্র্যাচুইটি, দুপুরে খাবারের সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে 2টি বোনাস, জীবন বীমা এবং দুর্ঘটনাজনিত ও হাসপাতালে ভর্তি, নির্দিষ্ট হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে চিকিৎসা সুবিধা। এছাড়াও পিক অ্যান্ড ড্রপ সুবিধা, ডে কেয়ার পরিষেবা, অ্যাপেক্স পণ্য, অ্যাপেক্স ফ্যামিলি ডিসকাউন্ট ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হল 2 জুলাই 2024। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।